হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, কিন্তু একটু ঠান্ডা লেগেছে। জানছেন তো ঠান্ডা গরম ঠান্ডা গরম, আর এই গরমে আমরা ফ্রিজের পানি খেয়ে নিই বলে আমাদেরকে ঠান্ডা লেগে যায়। কিন্তু আমি তো ফ্রিজের পানি অ্যাভয়েড করি। আমি আইসক্রিম আর কোল্ড ড্রিঙ্কসটা খেয়েছি, হয়তো তাতেই ঠান্ডা লেগে গেছে। আর আবহাওয়াটা দেখেন এত সুন্দর। আর এই আমার মেয়ে স্কুল যাচ্ছিলো, দিয়ে ম্যাগি খেতে চাইছিলো, তা আমি বললাম ম্যাগি তো আমি দেবো না, প্রত্যেক দিন হোমমেড খাবার নিয়ে যেতে বলেছে, তার জন্য বাড়িতে দেখি বাজার নেই, আমাদের তো বাজার দূরে বলে তিন চার দিনকার বাজার একদিনে করে, ছিল না, তার জন্য আমি বললাম আলু পকোড়া বানিয়ে দিচ্ছি তোমাকে। আলু পকোড়া বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে আলুটাকে পাতলা পাতলা করে কেটে আমি নিয়ে নিয়েছিলাম বেসন, কালো জিরা, লবণ, হলুদ, আর কিচ্ছু দেইনি। কি বলবো আপনাদেরকে, এত টেস্ট হয়েছিল। আর ভিডিওটা আমার মেয়ে যাওয়ার পর বানিয়েছি, তার জন্য দেখবেন যে অল্প আছে। আর মেয়েকে বানিয়ে আগে দিয়ে দিলাম টিফিনে ভরে। আর ও তো টিফিনে নিয়ে যাবে কি, ও তো বাড়িতেই এমনভাবে খাচ্ছিল, কি বলবো আপনাদের। আর টেস্টটাও সত্যি খুব সুন্দর হয়েছিল। ডায়েট করছি ঠিক আছে, কিন্তু বাড়িতে বানালে এক দুটো খেতে পাবো, বাইরেকার অ্যাভয়েড করতে হবে। আর আলু পকোড়া কে কে ভালোবাসেন আর জানছেন তো দুদিন থেকে আবহাওয়াটা কত সুন্দর আর বৃষ্টি হচ্ছে, তার জন্য আলু পকোড়া তো জমে যাবে। হ্যাঁ, কে কে ভালোবাসেন বলবেন, কমেন্টে আমি তাকে পাঠিয়ে দিব। আর ফাইনালি দেখেন এইটা সস দিয়ে, আমার ছেলে মেয়ে সস দিয়ে খেতে খুব ভালোবাসে। আর আমার মেয়ে তো নোনতা খুবই পছন্দ করে, আর আমার ছেলে মিষ্টি আমার মতো, আর নুন ছাড় বাবার মতো। আর আপনারাও কে নুন ছাড় আর কে মিষ্টি খেতে ভালোবাসেন কমেন্টে অবশ্যই জানাবেন, আর কেমন হয়েছে সেটাও জানাবেন। এখানে আমি খেয়ে দেখি, আর দেখে তো মনে হচ্ছে এরকম লাল পড়ছিল। আর সব তারপরেই আর একটা বলে না সোনে পে সুহাগা, আর একটা বান্ধবীর বাড়িতে গরম গরম চলে এলো একটা নাস্তা, ওরা বানিয়েছিল নতুন আজকে। আমার বান্ধবীর মেয়ে বাইরে পড়তো, ওর আসামে একটা বন্ধু ছিল, আসামে এটা খুব ফেমাস, এটা বানায় ঈদের দিনে, সংসার পিঠা বলছিল এটা। হাসি লাগলো, আমাকেও হাসি পেয়েছিল। দিয়ে রেসিপিটা আমি জেনে এলাম, আর টেস্টটা এত সুন্দর হয়েছিল, ভেতরে মাংস ভরা ছিল, সেই মাংসের কিমা বানা কিমা বানিয়ে এটা ভেতরে ভরে সেই রকমভাবে পিঠা বানিয়েছে। এটা চালের গুঁড়োর আটা কিন্তু। আর কেমন হয়েছে আমাকে জানাবেন, লাইক করবেন, শেয়ার করে দেবেন প্লিজ।